ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে হিংসা-বিদ্বেষ ভুলে সমাজে সচ্ছল ব্যক্তিদের দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি Mohammed Shahabuddin. সোমবার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বঙ্গভবনে সর্বস্তরের মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে তিনি কোরবানির বর্জ্য সুষ্ঠুভাবে এবং দ্রুত পরিষ্কার করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। বিশ্বব্যাপী যুদ্ধ সংঘাতে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
ঈদুল আজহায় বঙ্গভবনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন রাষ্ট্রপতি Mohammed Shahabuddin. সকালে পরিবারের সদস্যদের নিয়ে সরকারের মন্ত্রী, সংসদ সদস্য, সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, কূটনৈতিক ও সাংবাদিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। পরে শুভেচ্ছা বক্তব্যে তিনি কোরবানি পরবর্তী পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে নগরবাসীকে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখার আহ্বান জানান। কোরবানির বর্জ্য সরিয়ে নিতে সিটি কর্পোরেশনকে সর্বাত্মক সহযোগিতা করার কথা বলেন তিনি।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। কীট পতঙ্গ, মশামাছি ও বিভিন্ন রোগের প্রকোপ থেকে রক্ষা পেতে কোরবানির পর বাড়ির আশেপাশের পরিবেশ পরিচ্ছন্ন রাখতে সকলকে দায়িত্বশীল ভূমিকা রাখতে আহ্বান জানাচ্ছি।
সম্প্রতি ঘূর্ণিঝড়ের পাশাপাশি বিশ্বব্যাপী যুদ্ধ সংঘাতের পরও কেউ যাতে ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয় সেদিকে সকলের দৃষ্টি আকর্ষণ করেন তিনি।
যুদ্ধ বিগ্রহ ও সংঘাত সংকটের কারণে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা বিরাজ করছে। ফলে বিশ্বের বিভিন্ন প্রান্তে অনেক মানুষ নানা প্রতিবন্ধকতা ও কষ্টের মধ্যে জীবনযাপন করছে। তাই কেউ যাতে ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয়, সেই লক্ষ্যে সমাজের দারিদ্র্যপীড়িত ও সুবিধাবঞ্চিত মানুষদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে এবং তাদের পাশে দাঁড়াতে আমি দেশের বিত্তবান ও সচ্ছল ব্যক্তিবর্গকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
কোরবানির পশুর সাথে অন্তরের কলুষতা ও হিংসা বিদ্বেষ পরিহারের মাধ্যমে সমাজে আনন্দ ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান তিনি। Mohammad Shamim, GTV News, Dhaka.